Hello everyone, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও কিন্তু অনেক ভালো আছি। এই তো নতুন আরেকটা দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। I hope আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো প্রতিদিনের মতো আজকে rannabanna দিয়ে ভিডিওটা শুরু করে দিলাম। এই তো আমি কিন্তু এখানে অফ ক্যামেরায় আলু আর হচ্ছে করলা মানে গোল গোল সাইজে গোল গোল করে আর কি কেটে নিছি, পাতলা পাতলা করে। যেহেতু এটা আমি ভাজি করবো ওই কারণে পাতলা পাতলা করে কেটে নিছি। আর যেহেতু ছোটো আলু, এই আলুগুলো কিন্তু ভীষণই ভালো লাগে ভাজি বা ভর্তা বা চচ্চড়ি বলেন, এই ছোট আলুগুলো কিন্তু বেশি ভালো লাগে। তো এই কারণে হচ্ছে এভাবে কেটে দেওয়া। যদি বড় আলু হতো তাহলে কিন্তু আমি এভাবে কাটতাম না, গুচি গুচি করি ভাজির মতো করে কাটতাম। যেহেতু এটা ছোট আলু ছিল তো এই কারণে হচ্ছে করলাটা ঠিকই যেভাবে স্লাইস করে করে কেটেছি ওইভাবে হচ্ছে করলাটাকে কেটে নিছি। তো আর যেহেতু আমি একটু মাছও বোনা করব, তো এখানে হচ্ছে কয়েকটা টমেটো কেটে নেব। আর এখনকার কি টমেটোগুলো অনেকটা শক্ত টাইপের, মানে আগে যে আমরা সিজনে যে টমেটোটা পাই একেবারে নরম আর অনেক ভালো লাগে খেতে, কিন্তু এই টমেটো অত ভালো লাগে না, কিন্তু যেহেতু খেতে ইচ্ছে হয় টমেটো, তো এই কারণে হচ্ছে টমেটো আজকে টমেটো দিয়ে মাছ ভুনা করে নেব। আর তো আমি ওগুলো কেটে অফ ক্যামেরায় কেটে নিছি, নেওয়ার পরে হচ্ছে এখন করলাটা ভাজি করে নেব। তো প্রথমেই হচ্ছে আমি এখানে রসুন আর কাঁচামরিচটা ভালো করে ভেজে তারপরে হচ্ছে ধুয়ে রাখা করলা আলু দিয়ে দিলাম। তো করলা আলুর সাথে কিন্তু আমি আলামও তিন চারটা হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। যদি একটু ঝাল কম হয় তাহলে দেখা যাবে যে কাঁচামরিচ দিয়ে খাওয়া যাবে। তো এখন হচ্ছে আমি একটু হলুদ আর একটু লবণ দিয়ে হচ্ছে ভালো করে একটু ভেজে নেব। আর আমি কিন্তু ঢাকনা দেব না, আমি হচ্ছে ঢাকনা ছাড়া করলাটা ভেজে নেই। ঢাকনা ছাড়া আমার মনে হয় যে ঢেকে ভাজি করলে করলাটা তিতা লাগে, আর এমনিতে ভাজি করলে মনে হয় না যে তিতা লাগে। তা আমি সবসময় এভাবে আর কি করলাটা আর কি ভাজি করি। আমার আগের ভিডিওগুলো যারা দেখছেন তারা হয়তো বা জানেন যে সবসময় কিন্তু আমি করলা এভাবেই ভাজি করি, মানে ঢেকে দেই না। আর অন্য যে কোনো ভাজিতেই হচ্ছে আমি ঢেকে ঢেকে ভাজি করি অল্প চালে। তো যাই হোক, এখানে হচ্ছে একটু হলুদ আর একটু লবণ দিয়ে ভালো করে আরও কিছুক্ষণ ভেজে নেব, যেহেতু ঢাকনা ছাড়া ভাজতেছি তো একটু সময় নিয়ে অল্প আছে অল্প আছে আর কি ভেজে নিতে হবে। তো একটু একটু করে হচ্ছে আস্তে চাল দিয়ে একটু একটু করে ভেজে নিতেছিলাম। আর যেহেতু আমি ভাজিটা আর কি দুপুরের দিকেই করতেছিলাম, তো এর সাথে হচ্ছে ভাজি বসিয়ে দিয়ে সবসময় আমি কোনো কাজের পাশাপাশি আরেকটা কাজ করে ফেলতে পারি, যেহেতু এটা গ্যাসের চুলা, একটা রান্না বসিয়ে দিয়ে অন্য আরও অনেক বাকি কাজ করা যায়। তো তারপর হচ্ছে আমি ওই এর ফাঁকে মাছটা হচ্ছে ভালো করে লবণ দিয়ে ভালো করে যতক্ষণ না সাদা পানি বের হয়েছে অতক্ষণ পর্যন্ত আর কি মাছটাকে ভালো করে ধুয়ে নিছিলাম। তো নিয়ে হচ্ছে আমি লেবুর রস, আমি সব মাছই না কি করি লেবুর রস চিপড়ে দিই, সাথে হলুদ মরিচ তারপরে লবণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে একটু রেখে দেই, তাহলে মাছের একটা আষ্টে গন্ধ এমনি তো নেই, তারপরেও হচ্ছে আমি দিই লেবুর রসটা দিলে আমার কাছে বেশি ভালো লাগে। তো সব মাছেরই চেষ্টা করি একটু করে লেবুর রস দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে পরবর্তীতে ফ্রাই করে আর কি রান্না করা। তো এখানে হচ্ছে মাছটাকে ফ্রাই করে নিছি, ডিপ ফ্রাই করিনি, মানে অল্প ফ্রাই করছি, যেহেতু এটাকে আমি রান্না করব। আর ভাজা খেলে ডিপ ফ্রাই করলে বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি হচ্ছে একটু মশলা কষিয়ে নিছি, সব মশলা একটু একটু অল্প অল্প করে দিছি, কিন্তু জিরা বাটাটা একটু বেশি দিছি, যেহেতু মাছের তরকারিতে কিন্তু জিরা বাটা বেশি ভালো লাগে। তো দিয়ে হচ্ছে যেই টমেটোগুলো আমি কেটে রাখছিলাম ওগুলো হচ্ছে অ্যাড করে দিলাম, দিয়ে হচ্ছে একটু কষিয়ে নেব। তো কষানোর জন্য হচ্ছে আমি একটু পানি অ্যাড করব, যেহেতু এগুলো একটু টমেটোগুলো শক্ত টাইপের, তো পানি অল্প সামান্য পানি দিয়ে হচ্ছে একটু কষিয়ে নেব। দেখা যায় কি কষিয়ে নিলে খেতে বেশি ভালো লাগবে, তো ওই কারণে আর কি একটু কষিয়ে নেব। তো আমি একটু বললাম না যে পানি দেব, পানি দিয়ে কষিয়ে নেব। তো এখন হচ্ছে একটু পানি দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে আর কি যেহেতু বোনা টাইপের করব তো পানির পরিমাণটা খুবই অল্প দিচ্ছি। তো আজকে কিন্তু rannabanna এই, আর তেমন কিছুই রান্না করব না আমি। আর আরেকটা জিনিস সবচেয়ে যেই খাবারটা আমার পছন্দের, মানে খাবারের তালিকায় সবচেয়ে উচ্চ মাধ্যমে আছে আমার খাবারের তালিকায়, সেটা হচ্ছে ভর্তা। আর হচ্ছে আজকে আমি একটা স্পেশাল ভর্তা করব, সেটা লাস্টে দেখতে পারবেন। তো এই তো এখানে হচ্ছে ঝোলের জন্য অল্প একটু পানি দিয়ে দিছি, আর সাথে মাছও অ্যাড করে দিছি, যেহেতু এটা আমি বোনা টাইপের করব তো ঝোলের পরিমাণটা একেবারেই সামান্য। তো এটা হচ্ছে একটু ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নিলে কিন্তু আমার তরকারিটা প্রায় হয়ে যাবে। এরপরে হচ্ছে আমি স্পেশাল ভর্তাটা করে নেব। মানে আমি যে এত ভর্তা পাগল, মানে আমার কাছে ভর্তা এত ভালো লাগে কি বলবো। ভর্তা হলে আমি মনে হয় ভাত একটু বেশি খেতে পারি। আমার মাছ মাংস থেকেও ভর্তাটা বেশি পছন্দের। আর বিশেষ করে আমি পোলাও বা বিরিয়ানি অত বেশি পছন্দ করি না, মানে সচরাচর একটু খাই, কিন্তু একেবারে যে পছন্দের এরকম না। তো যাই হোক, আমার স্পেশাল ভর্তাটা কিন্তু আমি রেডি করে নিতেছি। তো এখানে হচ্ছে পেঁয়াজ আর দুইটা শুকনা মরিচ দিয়ে দিছি। আর আমি আজকে হচ্ছে টমেটো ভর্তা করব। টমেটোটা হচ্ছে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। তো আমি যেহেতু এখানে একটা টমেটো, তো পেঁয়াজের পরিমাণটা অল্প দিছি আর মরিচের পরিমাণটা অল্পই দিছি, মানে টমেটো অনুযায়ী আর কি উপকরণ। যদি টমেটোর পরিমাণ বেশি হতো তো মরিচের পরিমাণ বা পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হতো। তো যাই হোক, আজকে হচ্ছে গরম ভাতের সাথে তারপরে হচ্ছে সরিষার তেল দিয়ে টমেটো ভর্তাটা খেতে কিন্তু ভীষণই মজা ছিল। যেহেতু আমি খাওয়ার পরে বয়স দিতেছি, মানে এত ভালো লাগছে, মনে চাইতেছে যখন আমি বয়স দিছি আবার ভর্তা বানিয়ে ভাত খাই। তো ভালো করে হচ্ছে ডলে নিতেছিলাম। আর আমি যেই দিন এই ভিডিওটা করি ওদিন হচ্ছে প্রায় তখন মেবি দশটা বাজে, তখন হচ্ছে কারেন্ট চলে গেছে। তারপরে আসতে প্রায় পাঁচটার পরে, মানে সারাদিনই কারেন্ট ছিল না। আমি যা কিছু করছি বারান্দায় বসে বসেই করছি, এমনকি খাওয়া দাওয়া বারান্দায় বসে করছি। আমার মেয়েকে খাইয়ে দিছে, আমি খাওয়া দাওয়া করছি। রুমের মধ্যে কিন্তু কারেন্ট না থাকলে একেবারেই ভালো লাগে না। তো ওই কারণে হচ্ছে বারান্দায় বসে সব কাজকর্মগুলো করছি এবং খাওয়া দাওয়া কিন্তু বারান্দায় বসেই করছি। তো ভর্তা বানানোর পরে হচ্ছে এখানে খাওয়া দাওয়ার পালা। তো এই তো এখানে আমি ভাত বেড়ে নিছি, আর সাথে আমার তরকারি বললাম না অত বেশি ভালো লাগে না, তো তোর মাছের তরকারি আর আমি নেই নিই। এখানে হচ্ছে করলা ভাজি আর হচ্ছে টমেটোর ভর্তা নিছি। এ দি মাশাআল্লাহ অনেক মজা করে অনেক তৃপ্তি করে ভাত খেতে পারছি, এটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। দেখা যায় যে মাছ মাংস দিয়েও এত ভাত খাওয়া যায় না, ভর্তা দিয়ে যতটা বেশি ভাত খাওয়া যায়। আমার বিশেষ করে শুটকির ভর্তা, লোট্টা শুটকির ভর্তাটা বেশি পছন্দের। তাছাড়া আছে আলুর ভর্তা, টমেটো ভর্তা, সিম ভর্তা, মানে ভর্তা লাভার বলতে গেলে আমি। আমার কাছে ভর্তা হলে আমি ভাত বেশি করে খেতে পারি বা ভালো লাগে খেতে, তৃপ্তি করে ভাত খেতে পারি। তো এই তো আমি হচ্ছে ভাত খেয়ে নিতেছিলাম। যেহেতু আমার মেয়ে ভর্তা দিয়ে খাবে না, তো ওই কারণে আমি খেয়ে হচ্ছে ওকে আমি আর লোভ সামলাতে পারিনি ভর্তা বানিয়ে, তো আমি হচ্ছে আগে খেয়ে নিতেছি না। আর আমার মেয়েটা হচ্ছে আমার হাতেই খাবে, যেহেতু আমি ঝাল মাখাইছি, তো আমি আর এ হাতে ওকে খাওয়াইনি, মানে ভর্তা বানিয়ে হচ্ছে আমি আগে খেয়ে নিতেছিলাম। তো যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফিজ।